এটা একটা হারিয়ে যাওয়া রেসিপি, সেই ছোটোবেলায় খেয়েছিলাম, মাঝে মধ্যে মিস করি, তখন বানিয়ে খাই। বিশেষ করে হাজবেন্ড না থাকলে বানিয়ে খেতে পারি, সে তো আবার সব কিছু খেতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
প্রথমেই বলছি, একটি লাইক দিয়ে দেখবেন এবং পুরো ভিডিওটি ফুল ওয়াচ করার অনুরোধ রইল।
আজকে আমি একটা হারিয়ে যাওয়া রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চাউলের গুঁড়া দিয়ে আগের দিন রান্না করা মাংসের মধ্যে চর্বি, তেল চর্বি কিছুটা ছিল, একটু মাংসও ছিল, সেটা দিয়ে রান্না করব। ভিডিওটা বানানোর কোনো ইচ্ছা ছিল না, কিন্তু পরে ভাবলাম এরকম একটা ভিডিও কখনো তো ইউটিউবে দেখি নাই, তাহলে আমি শেয়ার করি। তাই অফ ক্যামেরায় পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম চুলায়। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে ওর মধ্যে আমি আদা রসুনের পেস্ট, লবণ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, শুকনা মরিচ, গরম মশলা গুঁড়া এ সমস্ত দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপরে আগের দিনের ওই যে রাখা মাংসটা ছিল, মাংস চর্বি, ওটা ঢেলে দিয়েছি, ভালো করে নেড়ে নিয়েছি। এবার চাউলের গুঁড়াটা পরিমাণ মতো, বেশি না, আমি একটা চামচ দিয়ে 2 চামচ মতো দিয়েছিলাম। পানি দিয়ে ওটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাটারের মতো বানিয়ে নিয়ে ওটা ঢেলে দিলাম। এবার অনবরত নেড়ে চেড়ে এটা কষাবো। একটা জিনিস ভুলে গেছিলাম, আমি কয়টা শুকনো মশলা ব্যবহার করেছিলাম পেঁয়াজের মধ্যে, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, 2 টুকরো ডালচিনি, দুটো এলাচ, এটা আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম ফোড়নের জন্য। ভালো করে অনবরত নেড়ে চেড়ে যে কষিয়ে নিলাম, নাড়া বন্ধ করা যাবে না, যেহেতু এটা চালের গুঁড়া, এটা লেগে শক্ত হয়ে যাবে, অনবরত নাড়তে থাকতে হবে। কষানো হয়ে গেলে যে পানি দিয়ে দিলাম। এই রান্নাটা নেড়ে চেড়েই করতে হয়, না হলে এটা জমে যায়, বুঝতে পারতেছেন। এটা অনেক ছোটোবেলায় নানি বাড়িতে খেয়েছিলাম, তা মাঝে মধ্যে এটা আমার ভালো লাগে, মনে হয় খেতে ইচ্ছা করে, আমি করে খাই। ইউটিউবে কখনো এরকম ভিডিও দেখি নাই, তা ভাবলাম আমি শেয়ার করি, আমার মাধ্যমে যদি কারো ভালো লাগে করে খেতে চাই, খাবে।
হাতের কাছে থাকা উপকরণ দিয়েই বানিয়ে খাওয়া যাবে। অনবরত নেড়েই রান্না করে নেব, বেশি একটা ঝামেলা নাই। তো এটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। তবে ভাতের সাথে যেমন ভালো লাগে, রুটি পরোটার সাথে তার থেকে আরও বেশি ভালো লাগে। খেয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। এবার ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম। আমার রান্নাটা অলরেডি হয়ে গেছে, নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তবে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা, নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তাই আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আবারও নতুন রেসিপির সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।